হ্যালো এভরিওয়ান, ইউনাইটেড পরিবহনের বাসে একটি নিউ মডেলের বাস, যার কালারের সাথে যুক্ত হওয়া একটি নিউ মডেলের বাসের ডিজাইনটি দেখানো হবে এবং বাসটির কিভাবে কালারগুলো হলো এবং বাসটির এসি বাসে ইউনাইটেড পরিবহনটি এখন পর্যন্ত ব্যানারটি কিন্তু হয়নি। অবশ্যই যেহেতু বাসটিতে ব্যানারও অ্যাপ্লাই হয়ে যাবে এবং বাসটি যাবতীয় কিছুই দেখানো হবে, সিটেও বাসটির কিভাবে অ্যাপ্লাই হলো এবং বাসটিতে দেখতে পাচ্ছি এসি বাসের কালারটি অন্যভাবে যেন করা। এসি বাসের কালার দেখতে পারবো এক অন্যভাবে একটি পিন স্ক্রিনের সাথেই বাসে সংযুক্ত। খুবই একটি নিউ কোয়ালিটির একটি যেন দারুণ মডেল তৈরি এবং বাসের কালারটি যেন চোখে পড়লো এক প্রকার ভিন্নভাবেই বাসের ডিজাইনের সাথেই সংযুক্ত হয়ে। এবং বাসটিতে আরও দেখা যায় যে বেশ কিছু কালারে যেমন ডিজাইনটি কিন্তু একই রকম দেখা যায়, যা শুধু কালারটি শুধু চেঞ্জ হয়ে আরও একটি এসি বাস যুক্ত হয়ে রয়েছে। এবং এই এসি বাসের এভাবে নিউ মডেলটি ভিতরে দেখে আসি। ভিতরে আমরা দেখতে পারবো এসি বাসে কিন্তু ভিতরে সিটে রয়েছে এভাবেই সিটের কোয়ালিটিতে একইভাবে বাসটিতে এসি বাসের জন্য বাসে কোনো বিশেষ কোনো লাইটিং পার্ট কিন্তু দেখা যায়নি। অবশ্যই বাসের সিটে খুবই ভালো রকমের সিট অ্যাপ্লাই এবং বাসটিতে আরও দেখা যায় এয়ার কন্ট্রোলার সহ রয়েছে। খুবই একটি নান্দনিক একটি কালারের সাথেই লাইটিং পার্ট অ্যাপ্লাই হলো এবং ভিতরে এভাবে সিট সংযুক্ত একটি সিটে রূপান্তরিত হলো ইউনাইটেড বাসে। আরও বাসটির নিউ মডেলের একটি বিশেষ কালারটি দেওয়া হয়েছে বাইরের পিন স্ক্রিনে অবশ্যই। তবে বাহিরের পার্টের এবং ভিতরের পার্টে তুলে ধরা হলো ইউনাইটেড পরিবহন ময়মনসিংহ রোডের পরিবহনটির ভিডিও এবং বাসটির একইভাবে কিভাবে ডিজাইনটি হলো জানিয়ে দিতে পারছেন কমেন্ট বক্সে, কিংবা যে কোনো মতামত থাকলে জানাতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সকল ধরনের যে কোনো ধরনের বাসের ভিডিও দেখতে। ধন্যবাদ সবাইকে।